বন্ধুরা, এখানে একটি থ্রি ডি ওয়ালপেপার দেখতে পাচ্ছেন। দেখেন আমি এখান থেকে এক্সাম্পল হিসাবে এটা অন করলাম, তো ব্যাক করলেই দেখতে পাবেন এখান থেকে ভিতর থেকে কিন্তু উঠে আসলো। এবং আমি এখান থেকে গ্যালারিটা ওপেন করে আবার ব্যাক দিলাম, দেখবেন ভিতর থেকে উঠে আসলো। তো একদম জীবন্ত ওয়ালপেপার, থ্রি ডি ওয়ালপেপার আপনি নিজের ছবি দিয়েও কিন্তু এরকমভাবে তৈরি করতে পারবেন। এটা অনেক ইন্টারেস্টিং আর এটা একদম সহজ। কিভাবে তৈরি করতে হয় এবং কিভাবে মোবাইলের স্ক্রিনে সেভ করতে হয় চলুন দেখিয়ে দিচ্ছি। তো এরকম থ্রি ডি ওয়ালপেপার তৈরি করার জন্য আপনাদেরকে ছোট্ট একটি অ্যাপ্লিকেশনের প্রয়োজন হবে। তো আপনারা গুগল প্লে স্টোর থেকে এই অ্যাপ্লিকেশনটা ইনস্টল দিবেন। গুগল প্লে স্টোরটা ওপেন করার পর সার্চ বার অপশনে যেয়ে লিখবেন Mico, M I C O, Mico weds W I D G E T. Just Mico লিখলেই কিন্তু চলে আসবে। দেখেন আমি সার্চ করলাম, এখানে দেখতে পাচ্ছেন মিকো ওয়েটস লাইভ। এই অ্যাপ্লিকেশনটা আপনারা ইনস্টল দিবেন। মাত্র চুয়াল্লিশ এমবির অ্যাপ, টেন মিলিয়ন ডাউনলোড আছে। এটা ইনস্টল দিবেন। ইনস্টল করার পর ওপেন করবেন। ওপেন করার পর এরকম অ্যাড আসলে এখান থেকে ক্লোজ অপশনে চাপ দিবেন। এরপর আপনারা এই আনলকের মধ্যে ক্লিক করবেন।
ভাষা।
আনলকে ক্লিক করার সাথে সাথে এরকম একটি অ্যাড শো হবে, আপনারা এই অ্যাডটা কেটে দিবেন। উপরের দিকে ক্রস অপশন দেখতে পাচ্ছেন, এখানে চাপ দিলেই হয়ে যাবে। তো এরপর আপনারা এখান থেকে নিচের দিকে দেখতে পাবেন ওয়ালপেপার নামের অপশন আছে, এই নিচের দিকে এই ওয়ালপেপারের মধ্যে ক্লিক করতে হবে। এরপর আপনাদেরকে ডাই লাইভ ওয়ালপেপার এখানে ক্লিক করতে হবে। তো এখানে কিন্তু অনেকগুলো ওয়ালপেপার দেখতে পাচ্ছেন, আপনার পছন্দ মতো আপনি যে কোনো ওয়ালপেপার সেট করতে পারবেন। তো আমি প্রথমে যে ওয়ালপেপারটা আছে সেটাই আমি দেখিয়ে দিচ্ছি। তো এই ওয়ালপেপারের মধ্যে ক্লিক করবেন।
আজকে মুড়ি মাখা জিলাপি। রমজান নিয়ে নো টেনশন।
ওয়ালপেপারের মধ্যে ক্লিক করার পর অ্যাড আসলে আপনারা অ্যাডটা ক্লোজ করে দিবেন। তো এরপর আপনারা এখান থেকে এই পিকচার যে আছে এই পিকচারের মধ্যে ক্লিক করে দিবেন। ক্লিক করলে এখান থেকে নিচে অপশন চলে আসবে ক্লিক রিপ্লেস, এই ক্লিক রিপ্লেসের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করলে আপনার একটি পিএনজি ছবি নিতে হবে। তো এখান থেকে আমি এই পিকচারটা নিয়ে নিলাম। তো ডান অপশনে ক্লিক করে দিলাম। তো ক্লিক করার পর আপনি কিন্তু এই ছবিটা কিন্তু এরকমভাবে কিন্তু ছোট বড় করতে পারবেন। তো আমি এরকম রেখে দিলাম। তো রেখে দেওয়ার পর আপনারা এখান থেকে এই টিক মার্কের মধ্যে ক্লিক করে দিবেন। টিক মার্কে ক্লিক করার পর আপনি যেখানে লেখা দেখতে পাচ্ছেন এই লেখার মধ্যে ক্লিক করবেন। লেখার মধ্যে ক্লিক করার পর এই এখানে ক্রস অপশন আছে, এই ক্রস অপশনে ক্লিক করলে কিন্তু লেখাগুলো কেটে যাবে। কেটে যাওয়ার পর আপনার নিজের নাম দিবেন।
তো আমি আবির নামটা দিয়ে দিলাম। তো নামটা দেওয়ার পর এই টিক অপশনে ক্লিক করে দিবেন। টিক অপশনে ক্লিক করার পর এখান থেকে আপনারা এই টিকের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর ফটোগ্রাফ নাম্বার ওয়ান লেখা আছে, এখানে ক্লিক করবেন। তো এই অপশনগুলো আপনারা এই ক্রসে কেটে দিবেন। তো আবার ফটোগ্রাফের মধ্যে ক্লিক করে দিয়ে আবার এই ক্রস অপশনে কেটে দিলে সবগুলো কিন্তু কেটে যাবে। তো আবার টিক মার্কে দিয়ে দিলাম। তো নামটা কিন্তু চলে আসছে। তো এরপর আপনারা ব্যাকগ্রাউন্ড দেখতে পাচ্ছেন, এই ব্যাকগ্রাউন্ডের মধ্যে ক্লিক করে আপনারা ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দিবেন এরকমভাবে, নিজের সুবিধা মতো যে কোনো একটা ব্যাকগ্রাউন্ড নেবেন। তো নেওয়ার পর এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। আপনার এই থ্রি ডি ওয়ালপেপার কিন্তু দেখতে পারবেন। এখানে প্রিভিউ অপশন আছে, এখানে ক্লিক করলেই দেখেন সরাসরি কিন্তু চলে আসছে। তো আবারও আমি এই পিকচারের মধ্যে ক্লিক করে দিলাম। তো পিকচারের মধ্যে ক্লিক করলে এরকম অপশন আসবে। তো এখান থেকে আপনারা এই অ্যাপ্লাই যে অপশন আসে, এই অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করে দেবেন। এরপর আপনারা এখান থেকে আবারও অ্যাপ্লাই অপশন চলে আসবে, অ্যাপ্লাইয়ের মধ্যে ক্লিক করতে হবে। ক্লিক করার পর হোম স্ক্রিন এবং হোম অ্যান্ড লক স্ক্রিন, আপনি কিন্তু হোম স্ক্রিন অ্যান্ড লক স্ক্রিনেও সেট করতে পারবেন, শুধু হোম স্ক্রিনেও সেট করতে পারবেন। তো আমি এখান থেকে হোম স্ক্রিনে জাস্ট হোম স্ক্রিনে দেবো, এজন্য হোম স্ক্রিনে ক্লিক করে দিলাম। তো এখন যদি আমি এখান থেকে ব্যাক করে বের হয়ে যাই, এই ওয়ালপেপারে কিন্তু এই ছবিটা সেট হয়ে গেছে। তো বন্ধুরা, এভাবে কিন্তু আপনারা যে কোনো ছবি সেট করতে পারবেন। তো বন্ধুরা, অনেকে আছেন পিএনজি ফটো কিভাবে করতে হয় সেটা জানেন না। তো সেটা করার জন্য আপনারা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। ওপেন করার পর এখানে সার্চ বারে যে লিখবেন remove, R E M O V E, remove B G লিখবেন, বিজি, জাস্ট রিমুভ বিজি লিখে সার্চ করে দিয়ে এই অপশনের মধ্যে ক্লিক করে দেবেন। এখান থেকে আপলোড ইমেজে ক্লিক করবেন। তো এখান থেকে যে কোনো একটা পিকচার নিয়ে নেবেন। জাস্ট পিকচারের উপর সিলেক্ট করে ডান অপশনে ক্লিক করে দিবেন, তাহলে দেখবেন পিকচারটা কিন্তু অটোমেটিকভাবে পিএনজি হয়ে যাবে। তো পিএনজি হয়ে গেছে। এখন জাস্ট এখান থেকে ডাউনলোড অপশনে ক্লিক করে এখান থেকে ফ্রি অপশন দেখতে পাচ্ছেন, ফ্রিতে ক্লিক করে দেবেন। দেখেন উপরে কিন্তু ডাউনলোড হয়ে গেছে। এটা এখন সরাসরি ওপেন করে দেখাচ্ছি। তো এইভাবে কিন্তু পিএনজি ফটো তৈরি করতে হয়। তো বন্ধুরা, ভিডিওটি বুঝতে কোথাও সমস্যা হলে কমেন্ট করে বলতে পারেন। আর এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।